প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন পাবনা জেলার চাটমোহর উপজেলার ছাইকোলা ইউনিয়নের ঐতিহাসিক জিবনার মাঠে মরহুম চেয়ারম্যান শেখ মাহমুদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের খেলাটি অনুষ্ঠিত হচ্ছে ছাইকোলা 3 নম্বর ওয়ার্ড বনাম 5 নম্বর ওয়ার্ড। দেখা যাক, খেলা টান টান উত্তেজনা, খেলা শেষের দিকে, এখন 5 মিনিট খেলা বাকি আছে, হয়তো অতিরিক্ত টাইম এডিট করবেন। এই এখন পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি, 0-0। 5-6 মিনিট আছে, এই 5-6 মিনিট উপভোগ করুন, না হলে টাইব্রেকারে চলে যাবে খেলাটি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সুন্দর খেলা, সুন্দর সুন্দর। দেখা যাক, না না, গোল কিপার তালু বন্ধ করে নিলেন বলটি। হাই ভুল করেছেন, দেখা যাক।
বাঙালি সরকার হেডিং পাওয়ারে দেখা যাক খাইরুল বল পাবেন কি, সেখানে মুন্না থেকে আবারও রাসেল বল দিয়েছেন ফরওয়ার্ড, লং পাসে বল বাড়িয়ে দিয়েছেন সেখানে সাগরকে আজকে কেন জানি স্ট্রাইকার জোনে আর সৈকত জওয়ানকে টাঙ্গাইলের কেন যে মোহামেডানের খেলোয়াড় চমৎকার খেলছেন এই ফলে দুজন খেলোয়াড়, দুজনের ভিতরে আদান এবং বল প্রদর্শন করছেন।
লং ভলি, দেখা যাক। শেষের দিকে এসে টান টান উত্তেজনা, প্রচুর আকর্ষণীয় খেলা। ঐতিহাসিক জিবনার মাঠে মরহুম চেয়ারম্যান শের মোহাম্মদ মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের 3 নম্বর ওয়ার্ড বনাম 5 নম্বর ওয়ার্ড।
আবারও কাউসার বল পাবেন কি সাব্বির, সাব্বির রয়েছেন, ট্র্যাকিং করলেন সাব্বির, শাকিল আহমেদ মালিক বল পেয়েছেন, সেখান থেকে আবারও
দেখা যাক, দেখা যাক, দেখা যাক। বল 3 নম্বর ওয়ার্ডের অনুকূলে, দেখা যাক। আহা, ঠেলা দিয়ে ফেলে দেয় রে।
শাকিল থেকে আবারও ইমন বল গুড পাস, 5 নম্বর ওয়ার্ডের নিয়ন্ত্রণ দিয়েছেন, রক্ষণ ভাগ থেকে ফরওয়ার্ড লং পাসে বল দিয়েছেন, সেখানে আবারও শাকিল আহমেদ বল পেয়েছেন। রাজশাহী বাগমারা আপনার মূলত জাতীয় পর্যায়ে জাতীয় অঙ্গনে ফুটবল খেলছেন। আবারও
প্রিয় দর্শক মন্ডলী, 3 নম্বর ওয়ার্ড এই মাত্র 1-0 গোলে এগিয়ে গেলেন। দেখতে পেলেন কিভাবে গোলটি হয়ে গেল।
9 নম্বরই দিল, বললাম 9 নম্বরের খেলা।
প্রিয় দর্শক মন্ডলী, এই মাত্র এক গোলে এগিয়ে গেল। খেলা শেষের দিকে মাত্র 5-6 মিনিট আছে। 3 নম্বর ওয়ার্ড এগিয়ে গেল পাবনা জেলার চাটমোহর উপজেলার ছাইকোলা ইউনিয়নের ঐতিহাসিক জিবনার মাঠে খেলা আজকে। 3 নম্বর ওয়ার্ড বনাম 5 নম্বর ওয়ার্ডের মধ্যে 1-0 গোলে 3 নম্বর ওয়ার্ড এগিয়ে গেল। আর মাত্র 5-6 মিনিটের মধ্যে খেলাটি শেষ হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন।
আবারও সুন্দর শাকিল ডান পাশে পাস করলেন, সাগর
আবারও আক্রমণ 3 নম্বর ওয়ার্ড।
একটি গোল করলেন মালিক। আবারও।
বল দখলের লড়াই, আবারও মিঠু ব্যাক পাস করলেন, গিয়াস বল পেয়েছেন, জার্সি নাম্বার 1 বাদল, বলা হয় নাটোর খেজুরিয়ার সন্তান এই বাদল বল পেয়েছেন, আক্রমণে 5 নম্বর জার্সি বল পেয়েছেন, সেখানে আনাস কিন্তু পেলেন না, দুর্বল শট নিজেদের গোলকিপার শান্ত রায়ের কাছে। বলের সঙ্গে যাচ্ছে সাইকুলা ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি। মঞ্চে উপস্থিত রয়েছেন বিভিন্ন ওয়ার্ড ইউনিয়নের নেতৃবৃন্দ যারা দূর দূরান্ত থেকে এসেছেন, প্রত্যেকেই আমরা ধন্যবাদ জানাতে চাই।
আবারও কাটাকাটি, আবারও 3 নম্বর ওয়ার্ডের অনুকূলে, আবারও 3 নম্বর ওয়ার্ডের অনুকূলে লক্ষ্যভ্রষ্ট।
এবং সার্বিক তত্ত্বাবধানে জনাব নুরুজ্জামান নুরুল, চেয়ারম্যান সাইকুলা ইউনিয়ন, মানুষগুলো আজকের এই আয়োজনটি করেছে নিঃসন্দেহে সার্থক বলবো। আবারও সাকিব বল পেয়েছেন মধ্যমাঠের উত্তরবঙ্গের একজন সুন্দর মধ্যমাঠ, সেখানে শাকিল বল পেয়েছেন, আবারও ভুল পাস গিয়াস দিয়েছেন সতীর্থ খেলোয়াড় বাদলকে, জার্সি নাম্বার 9 স্কোয়ার পাস করেন মিঠুকে দিয়েছেন ফরওয়ার্ড পাস, নিচে থেকে সৈকত এবং আনাস যাচ্ছেন বলে গোল পরিশোধ হওয়ার মুখে, আবারও পাস পাস এবং জামশেদপুর ওয়ারিসি ফুটবল একাদশ 3 নম্বর ওয়ার্ড তারা এক গোলে এগিয়ে যাবে এই মুহূর্তে।
5 নম্বরের অনুকূলে দেখা যাক, কঠিন চেষ্টা চালিয়েছে 5 নম্বর। প্রিয় দর্শক মণ্ডলী, খেলা শেষের দিকে, সম্ভবত 3 থেকে 4 মিনিট খেলা আছে।
চলতি ধারা বিবরণী বেশ আজকে ধারাভাষ্য রয়েছেন জনাব ইয়াসিন মামুন এবং
এরই মধ্যে 3 নম্বর ওয়ার্ড
ইয়েলো কার্ড
5 নম্বর ওয়ার্ডকে একটি গোল দিয়েছেন মরহুম মুক্তিযোদ্ধা শামসুদ্দিন ওয়ারিসি স্পোর্টিং ক্লাব।
মানিক শাকিল আহমেদ, আলহাজ ফিরোজ মাহমুদ। প্রেমীরা দর্শক দেখছেন, তারা কষ্ট করে খেলা উপভোগ করছেন।
3 নম্বর ওয়ার্ড এগিয়ে গেল 1-0 গোলে। এর মধ্যে লেফরি সাহেব হলুদ কার্ড প্রদান করেছেন।
আজকে তাদের জন্য চান দেওয়ার ব্যবস্থা করেছেন এবং চেয়ার 30টি চেয়ার ব্যবস্থা করেছেন। আবারও আক্রমণে ভুট্টু, বগুড়া থেকে এসছেন এই ভুট্টু, রক্ষণ ভাগের উত্তরবঙ্গের একজন রক্ষণ ভাগ হলে এই 2 নম্বর জার্সি পরিচয়।
প্রিয় দর্শক মণ্ডলী, সম্ভবত খেলা শেষের দিকে, একেবারে শেষের দিকে সম্ভবত, দেখা যাক।
স্ট্রাইকার জোনে বল পেয়েছেন, সেখান থেকে আবারও রাফি বল পেলেন না, আবারও শাকিল বল দখলের লড়াই, চমৎকার পাস আদান প্রদান করেই চলেছেন।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর,
এখন পর্যন্ত 3 নম্বর ওয়ার্ড 1-0 গোলে এগিয়ে গেল। খেলার ফলাফল চলছে না।
টান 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 টান, গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে, দেখতে পাচ্ছেন 3 নম্বর ওয়ার্ড।
আক্রমণে 3 নম্বর ওয়ার্ড রাফি বল পেয়েছেন, সেখান থেকে আবারও বদলি খেলোয়াড় নীরব বল দিয়েছেন, আবারও ফরওয়ার্ড পাস ভুট্টু ক্লিয়ার করলেন,
আরে বাবা, গুলির চম্বুকের মতো ধরে দিল।
বল বিশ্বস্ত তালুক দিকেন। আর 3 মিনিট নির্ধারিত সময় শেষ, 3 মিনিট ইনজুরি টাইম রয়েছেন। এই 3 মিনিটের মধ্যে 5 নম্বর ওয়ার্ড তারা কি পারবে খেলা?
প্রিয় দর্শক মণ্ডলী, আর মাত্র 3 মিনিট আছে অতিরিক্ত টাইম, Last time.
Shakil বল পেয়েছেন মধ্য মাঠে, আবারও পাস করলেন, আদান প্রদান সৌরভ দেওয়ান, টাঙ্গাইলের সন্তান জাতীয় পর্যায়ের খেলোয়াড়, আবার রক্ষণ ভাগের খেলোয়াড় বল দিয়েছেন ব্যাক পাস রাফিউল বল পেয়েছেন সৌরভ দেওয়ান, স্কোয়ার পাস করলেন শাকিল, ব্যাক পাস করলেন, আবারও বাদল বল কেড়ে নিয়েছেন, ফরওয়ার্ড পাস বাড়িয়ে দিয়েছেন, দেখা যাক কাউসার বলে ছোট পিছনে ছুটছেন কিন্তু না, সাফি ইন্ডিয়ানে খেলেছেন কিশোর ক্লাবের হয়ে, হাতে গড়ি মোহামেডান এবং ব্রাদার্স ইউনিয়ন ঢাকা ব্রাদার্সের হয়ে যিনি খেলেন সাফি লাউগার সন্তান বল পেয়েছেন 3 নম্বর জার্সি 3 নম্বর ওয়ার্ডে, আবার সৌরভ দেওয়ান খেলা দু দলই কিন্তু দারুণ ভাবে অনেকগুলো বিশ যদি 5 নম্বরে না হতো শটটি একবারে গোল হওয়ার মুখ থেকে কিন্তু মিস।
এবারে
দেখা যাক, অল্পের চাইতে গোল হয়নি, অল্পের চাইতে গোল হয়নি।
অল্পের জন্য যে সুযোগগুলো 5 নম্বর ওয়ার্ড পেয়েছে, 5টি নিশ্চিত সুযোগগুলো আমি আছি নস্যাৎ হয়েছে।
কি হয়েছে?
আসলে দলের পক্ষে যখন একটা স্ট্রাইকার গোল না পায়, সেই গোল না পাওয়ার দারুণ একটি মুহূর্তে চাইবে।
হ্যাঁ, কর্নার হয়েছে।
এই গোলটা যেহেতু প্রথম সেমিফাইনাল ম্যাচে 1-1 সমতা ছিল, সেই রকম একটি জায়গা থেকে আজকের ম্যাচটি হতে পারত।
প্রিয় দর্শক বিন্দু, অল্পের চাইতে গুলি বলটি হাত দিয়ে স্পর্শ করে মাঠের বাইরে পাঠিয়ে দিলেন,
হাজার হাজার দর্শক বন্ধুরা দূর দূরান্ত থেকে ছাইকোলা জিমনার মাঠের ফুটবলটা ছড়িয়ে পড়ুক প্রত্যাশা পাড়ি নিয়ে যাওয়ার জন্য।
রক্ষা করলেন গোলটি। দেখা যাক তোমার ওয়ার্ড যে লিডটি ধরে রেখেছিল সেই লিডটি ধরে রাখতে পারে কিনা, যে লিডটি বাড়িয়ে রেখেছিল কিনা।
দারুণ একটি দুর্দান্ত নস্যাৎ হল 5 নম্বর ওয়ার্ড।
কর্নার পেয়েছে, দেখা যাক খেলা শেষের দিকে হয়তো যে কোনো মুহূর্তে কর্নার শেষে হয়তো বাসি পড়ে যাবে খেলা শেষের।
তারা 5 থেকে মাসিরুল ইসলাম ইমরান এবং মামুন এবং গোলাম আমার সাথে একমত হবেন। আসলে বারবার যখন মিস হয়ে যায় দলের পক্ষে, পরবর্তী ম্যাচে দু দলের খেলোয়াড়রা একটু আগে ওই শাকিলের দেওয়া গোলে কিন্তু দল এগিয়ে পড়েছে।
দেখা যাক। প্রিয় সুধী, 5 নম্বর ওয়ার্ডে অনুকূলে কর্নার কিক, দেখা যাক।
আবার দূরপাল্লার শট, আবারও খায়রুল বল পেয়েছেন, মেরেছেন একাধিক খেলোয়াড়।
না
আবার আক্রমণে শাকিল, ফরওয়ার্ড পাস, কোনো খেলোয়াড় নেই।
কাকে দেবে ফিরে, এই যে গুলি উঠে চলে এসেছে
যে কোনো মুহূর্তে শেষ বাঁশিটা বাজবে, আবেদন জানাচ্ছে উভয় দলের খেলোয়াড়রা। দেখা যাক অর্ধাটি লড়াই শেষে ভুট্টু উপরে উঠে গিয়েছেন রাসেল, এখনো দেখা যাক ভুট্টু গিয়েছেন উচিত সমতার গোল, ফরওয়ার্ড পাস, আবারও সেই শাকিল লম্বা দেহের অধিকারী হেড করে দলকে বিপদমুক্ত করলেন।
আবারও।
এখনো নিয়ন্ত্রণে রয়েছেন রাব্বি, 3 নম্বর ওয়ার্ডের খেলোয়াড় সাগর স্ট্রাইকার জোনে, জার্সি নাম্বার 10 রাব্বি বল দখলের লড়াই, ইমন বল পেয়েছেন, সেখানে রাফিউল উঠে গিয়ে আবারও বল দখলের
দেখা যাক, দেখা যাক,
সাগর বল পেয়েছেন,
দেখা যাক, অল্পের চাইতে হলো না, হলো না, হলো না,
শাকিল অবিশ্বাস্যভাবে গোলকে বাঁচিয়ে দিলেন আক্রমণে। দেখা যাক আবারও 5 নম্বরের মাঠে যে কোনো মুহূর্তে।
আউট। প্রিয় দর্শকবিন্দু, এইমাত্র খেলাটি শেষ হয়ে গেল, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পেলেন পাবনা জেলার চাটমোহর উপজেলার ঐতিহাসিক জিমনা মাঠে মরহুম চেয়ারম্যান শের মাহমুদ মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের খেলাটি অনুষ্ঠিত হলো। 3 নম্বর ওয়ার্ড এবং 5 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড 1-0 গোলে বিজয় হয়েছে এবং ফাইনালে চলে গেলেন। বিজয়ের আনন্দ দর্শক মন্ডলী দেখুন।